আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। জন্মের পরদিনই ইসরায়েলি বোমায় প্রাণ হারালো শিশুটি। গত শনিবার ফিলিস্তিনের অবরুদ্ধ Gaza য় জন্ম নেয় উদয় আবি মোহসেন। পরের দিন রোববার ইসরায়েলি বোমার আঘাতে পৃথিবী থেকে চিরবিদায় নেয় সে। Gaza য় ইসরায়েলি আগ্রাসনের কারণে জন্মসনদ পাওয়ার আগেই তার নামে মৃত্যু সনদ জারি হয়ে গেল। খবর গালফ টুডের। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় ও স্থানীয় সাংবাদিকরা বলছেন, গতকাল রোববার Gaza য় ইসরায়েলি বোমা হামলায় একদিনের শিশু উদয় আবি মোহসেন নিহত হয়েছে। সাদা কাফনে মোড়ানো উদয়ের লাশের একটি ছবি এক্স সাবেক টুইটারে পোস্ট করেছেন ফিলিস্তিনের ফটো সাংবাদিক বেলাল খালেদ। উদয়ের কাফনে আরবিতে লেখা ছিল উদয় আবি মোহসেন। তার বয়স হয়েছিল মাত্র একদিন। এখনও তার কোনো জন্মসনদ দেওয়া হয়নি। এর আগেই তার নামে মৃত্যু সনদ দেওয়া হলো। উল্লেখ্য, গত 7 অক্টোবর Israel এ নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন hamas. সেদিন ইসরায়েলি হামলা চালিয়ে